আবার আ্লাহ আকবার আল্হ হ আকবার আল্লাহ হ আকবার জিব্রাইলের আওয়ার শুন ইব্রাই মালা সালা ুয়া সালাম বলতেছে। না ইলাহা ইল্লা্লাহ আল্লাহ আকবার ইব্রাই মালা সালা তুয়া সালামের আওয়ার শুনিয়া ইসমাইল বলতেছে অল্লাহ হ আকবার আলল্লাহ হিল হামদ ইস সালা ুয়াসালাম বলে আব্বাজান আমার একটা ভুল হয়ে গেছে বলে কি ভুল হলো বলে আমার হাত পা যে বাঁধতে বলছিলাম হাত পা বান্ধা লাগবে না আপনি আমার হাত পা খুইলা দেন ইব্রাহিম বলে বাবা তুমি বাঁধতে বললা আবার খুলতে কেন বলছ ইসমাইল বলে আব্বা যান কেয়ামতের ময়দানে এমন একটা প্রশ্ন উঠতে পার যে ইব্রাহিম মনে হয় ইব্রাহিমের জবে মনে হয় ইসমাইল রাজি ছিল না আর এই রাজি না থাকার কারণে মনে হয় হাত পা বাইদা জবই করা হয়েছে এই প্রশ্ন কেয়ামতের ময়দানে যেন কেউ না করতে পার্লাহু একবার এই জন্য আমার হাত পা বাঁধা লাগবে না সাতা জিদুনিংসা। ইসা আল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন এবার যখন জবে শুরু করলেন আমার মাওলার রহমতের জরিয়ার ভিতরে যোশ মারিয়া ফালাইছে আমার মাওলা সুরিকে হুকুম দিয়া রাখছে অসুরি আমার স্টাইলের একটা পশম জানো আল্লাহ আল্লাহ এখন একবার দুইবার জব করতেছে জবে হয় না ইব্রাহিম আল্লাহ সাল্লা তু ধার আছে কিনা পরীক্ষা করার জন্য পাশে একটা পাথর ছিল এই পাথরের উপরে আঘাত করলো আল্লাহ পাথরের উপরে আঘাত করার সাথে সাথে পাথরটা দ্বিখণ্ডিত হইয়া গেল ওই পাথরটা সৌদির বাচ্চা এখনো পর্যন্ত সংরক্ষণ করিয়া রাখছে আবার যখন ইসমাইলকে জবাই শুরু করল বাবা সন্তানকে জবাই করে আসমান ভারাক্রান্ত হইয়া গেল তারা পর্যন্ত কান্না শুরু করিয়া দিছে আমার মাওলার রহমাতের জরিয়ার ভিতরে জোশ মারিয়া ভালাইসাই আমার মাওলা ডাক দিয়া ভালো আমার ইব্রাহিমের হাতে রক্ত না লাগা পর্যন্ত সারবে না চক্ষু বাই ধানিছে আল্লাহ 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 ইসবি ইব্রাহিম আল্লাহাল সালামের কাছে যখন জিবরাইল আসবে সালাতু সালামের যত শক্তি আছে তার যত ডানা আছে সমস্ত শক্তি প্রয়োগ করে দুনিয়ার ভিতরে দুইবার তিনি আসছেন একবার হইল যখন ইসমাইলকে চুরি লাগাইল আর একবার হইল যখন আমার ওই তায়েফের ময়দানে আমার নবী রক্তাক্ত হইল হইলহু আল্লাহ আমার নবী দাওয়ার দেওয়ার জন্য তাইফের ময়দানে যখন গেলেন মক্কার মানুষগুলো দাওয়াত গ্রহণ করে না তাইফে দাওয়াত দেওয়ার জন্য গেল টাইপের মানুষ দাওয়াত গ্রহণ করে না আমার নবীর গায়ে পাথর মার নবীর রক্ত বাইয়া বাইয়া গাল দিয়া যখন পর আমার বাউলা ডাক দিয়া বলে জিব্রাই আমার বন্ধুর রক্ত বাইয়া যেন জমিনে না পর আমার বন্ধু মোহাম্মদের রক্ত যদি জমিনে পড়ে আমি মাওলা জমিন ধ্বংস করিয়া পালাব আল্লাহ আকবর আল্লাহ আকবর জিবাহ সাল্লা সাল্লামকে আমার মাওলা হুকুম করলেন জিবাহ জান্নাত থেকে একটা রুমাল নিয়া আমার নবীর রক্ত মইসা জান্নাতের ভিতরে রাইখা দিল আল্লাহ আকবর আল্লাহ আকবর কেয়ামত পর্যন্ত যারা দুনিয়ার ভিতরে নামাজ কায়েম করার জন্য মাওলার হুকুমত বাস্তবায়ন করার জন্য দিন কায়েম করার জন্য যারা জমিনের ভিতরে রক্ত জরাবা ঘাম জড়াবা চোখের পানি জড়াবা আল্লাহ বাক রব্বুল আলমিন কেয়ামতের ময়দানে আমার মায়ার নবীর রক্তের সাথে মিলায়া। তোমারে আমারে জানা দিয়া দিবে আর একবার জিবাহ সালাতুয় সাল্লাম যখন ইসমাইলের গায় সুরি লাগাইলো গলায় জিবাইল এখন চিন্তা করে আমি জান্নার থেকে যে নিয়ে শরীর নিচে দিব আমি যাইতে না যাইতেই মনে হয় বাবা সন্তানকে সবই করিয়া ভালাইবে জিবাহ সাল্লা সালাম আসমান থেকে ডুম্বা নিয়ে ইব্রাহিমকে সিগন্যাল দিয়া দিল আল্লাহু আকবর আল্লাহু আকবাল সবাই বলেন আল্লাহু আল্লাহ আল্লাহু বা জিব্রাইলের আওয়াজ শুনিয়া ইব্রাহিম আলা সালাতু আসসালাম বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ইব্রাহিম আলা সালাতু আসসালামের আওয়াজ শুনিয়া সুরিন নিচে اسماعিল বলতেছে আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ সবাই একবার বলেন লা আল্লাহু আকবার আল্লাহু আকবার সবাই বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ বক্রবুল আলমিন এই তকবিরটা আমরা যে তাকবিরের তাসরিক নয় তারিখ ফজরের পর থেকে নিয়া তেরো তারিখ আসর পর্যন্ত নাকি তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক নামাজের পর একবার এই তাকবির বলা ওয়াজিব কথা বলেন ঠিক কিনা একবার পরে সবাই আবার আল্লাহ হু আকবর লা আকবর আল্লাহ আল্লাহু আকবর লগ বার ওয়ালিল্লাহ হাম অবস্থার পরে দেখে পছপাচ করিয়া রক্ত বাই গেল জবাই হইয়া গেল গেলো সালাতু আর সালাম চক্ষু কইলা দেখে একটা জানোয়ার জবাই হইয়া গেছে স্মাইল পাশেষ হইয়া রইছে এবার ডাক দিয়া বলে বাবা স্মাইল স আ আমরা মনে হয় মাওলার পরীক্ষায় পাশ করতে পারি নাই আমার মাওলা তখন আয়াত নাছিল করে অনা দাই না হু আইয়া ইব্রাহিম ইব্রাহিম লাগবে না লাগবে না কদ সদার ইন্না কাযালিকা নাজিল মুহসিনিন ইব্রাহিম হইয়া গেছে হইয়া গেছে লাগবে না লাগবে না আমার মাওলার পরীক্ষা হইয়া গেছে ইব্রাহিম তোমাকে আমি পরীক্ষা করছি তোমার আর ইসমাঈলকে জবাই করা লাগবে না কুল ইননা সলাতি ওয়া নুসুকি ওয়া মাহয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আমার মাওলা বলে তোমার কুরবানি তোমার নামাজ তোমার মৃত্যু তোমার জীবিত থাকা সব কার জন্য আল্লাহর জন্য তোমার সব কিছু আমি মাওলার জন্য আমাদের সামনে কুরবানি আসতেছে আমরা কুরবানি করব কার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরীক্ষা নিবেন এখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পরীক্ষা নেওয়ার জন্য আগুন জ্বালানো হলো অমৃত আগুন জ্বালাইনো ইব্রাহিমকে আগুনের ভিতরে ফেলাইবে যখন ইব্রাহিম আল্লাহ সালাতামকে আগুনে ফালাইব্রাহ সালুালাম ইব্রাহিম আল্লাহ সালাতামের কানে কানে আইসা বলতেছে তোমাকে এখন আগুনের ভিতরে ফালানো হবে আমি জিব্রাইলের কাছে সাহায্য চাও আমি তোমাকে সহযোগিতা করবো ইব্রাহিম আল্লাহ সালাতাম দিয়ে ভালো ভাই জিব্রাহি আমার পরীক্ষা শুরু হয়ে গেছে আমাকে ডিস্টার্ব কইরো না আনডিস্টার্ব পরীক্ষা দিতে দাও আমার আল্লাহ তো এমন অন্ধ আল্লাহ না আমি আগুনে জ্বলব আর আমার মাওলা তাকাইয়া তাকাইয়া দেখবে আমি এব্রাহিম আগুনে জ্বললে যদি আমার মাওলা খুশি হয় আমি এব্রাহিম একবার না একবার না জিব্রাইল তুমি শুই না রাখো আমার মাওলাকে খুশি করার জন্য আমি ইব্রাহিম হাজার বার আগুনে পুড়তে রাজি আছি ভাইরা ইব্রাহিম আলাহাতাম পরীক্ষায় পাশ করলেন আগুনের ভিতরে এখন ফালাইবে দড়ি দিয়া বাইন্ধা চরক গাছের উপরে উঠানো হইল ইব্রাহিম আলাহ সালাতামকে যখন আগুনের ভিতরে ফালাইবে আগুনের সষ্টা ইব্রাহিমের সষ্টা দুনিয়ার সমস্ত জাহান্নামের প্রতিপালক আমার মাওলা আগুনকে হুকুম কইরা দিল আগুন উলনায়া নারকুনী বরদাও ওয়া সালামান আলা ইব্রাহিম ও আগুন আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হইয়া যাও আল্লাহু আকবার আল্লাহু আকবার আমার মাওলা আগুনকে হুকুম কইরা দিল এবার তো আগুনে জলে না আগুন হইল ফুল বাগিচা আগুন হইল ফুল বাগিচা নবীর পশম জলে না হামেশা জিকির কর মুমিন গাফে তাই ও আমার ভাইরা একটু মন দিয়ে শোনো ইব্রাহিম আলাহ সাল্লাতু আসসালামকে আমার মাওলা কেমন পরীক্ষা করলো ইব্রাহিম আলাহ সাল্লাতু আসসালামকে এখন আগুনের ভিতরে পালাইলো কিন্তু আগুনে পশম জ্বলে না যখন তার রাজ প্রসাদের উপরে উঠলো ওইটা দেখে ইব্রাহিম আগুনের ভিতরে অক্ষত অবস্থায় আছে ইব্রাহিম আলাহ সাল্লাতু আসসালামকে অক্ষত অবস্থায় দেইখা নমরুদ ডাক দিয়া বলে আগুন তোমার কি হলো আমার শত্রুটাকে তুমি কেন জ্বালাইতে পারো নাই আগুনের ভিতর থেকে আওয়াজ আসলো ডাক দিয়ে বলে নম্র আমি আগুনের ভিতরে জ্বালানো শক্তি আছে জ্বালানো পরানো শক্তি দাহিকা শক্তি আমার ভিতরে আছে। তুই পরীক্ষা করার জন্য নম্র তুই যদি আসো তোকে সুদ্ধা দুনিয়ার সব তাম জ্বালাইতে পারি কিন্তু ইব্রাহিমের এক গাছ পশম জ্বালাইতে পারি না আল্লাহ আকবার আল্লাহ আকবার আমার মাওলা আগুনকে হুকুম কইরা দিল ইব্রাহিম আলাহ সালামের একটা পশম পড়ল না এক নাম্বার পরীক্ষা ইব্রাহিম আলাহ সালামের পরীক্ষা এক নাম্বার পরীক্ষায় তিনি পাশ করলেন দুনিয়ার ভিতরে একজন বড় কবি ছিল কবি সম্রাট আল্লামা ইকবাল তিনি কিতাবের ভিতরে লেখছে আজও যদি দুনিয়ার ভিতরে কাউকে আগুনের ভিতরে ফালানো হয় আর তার ইমানটা যদি থাকে ইব্রাহিম ইমা আগুনের ভিতরে তাকে ফালাইতে দেরি আমার মাওলা ফুল বাগান করতে দেরি করবে না বাইরা যারা দুনিয়ার ভিতরে এখনো ইমান মজবুত করতে পারবা তোমাকে যদি দুনিয়ার ভিতরে এরকম কোনো পরীক্ষা করা হয় তোমাকে আগুনের ভিতরে ফালাইতে দেরি আমার মাওলা তোমার ওই আগুনকে ফুল বাগান বানাইতে দেরি করবে না ইব্রাহিম আলাহ সাল্লাতু আসালাম এক নম্বর পরীক্ষায় পাশ করলেন দুই নাম্বার পরীক্ষা শুরু হইয়া গেল ইব্রাহিম আলাহ জব বয়স যখন আশি প্লাস হইয়া গেল আল্লাহর কাছে আগে থেকে সন্তান চাইতেছিলেন আল্লাহ আল্লাহবাক রব্বুল আলম ইব্রাহিম আলাহ সাল্লাকে একজন সন্তান দান করলেন তার সন্তানের নাম হইল ইসমাইল আল্লাহ আকবর এখন দুই নম্বর আবার পরীক্ষা শুরু হইয়া গেল ফুট ফুট ফুটফুটে সুন্দর বাচ্চা আল্লাহ আকবর চাঁদের মতো ওই বাচ্চাটাকে যখন আল্লাহ আকবর ইব্রাহিম সালাম সুন্দর করিয়া এখন শেষ বয়সে একটা বাচ্চা হইল বাচ্চা নিয়ে স্ত্রী নিয়ে একটু লালন পালন সুন্দর করিয়া সংসার করবেন কিন্তু আমার মাওলার এখন পরীক্ষা হইয়া গেল ইব্রাহিম তোমার ওই সন্তান ইসমাইল এবং তোমার বিবি হাজরাকে নিয়ে বন বসে দিয়া আল্লাহ বা। এখন এবার আলাহ সাল্লা আল্লাহর হুকুম পালনার্থে ইসমাইল এবং বিবি হাজরাকে নিয়ে রওনা করলেন বর্তমানে যেইখানে মক্কা শরীফ বাইতুল্লাহ আল্লাহর ঘর যেইখানে অবস্থিত সেইখানে গেলেন যাইতে যাইতে শতমাল পার হইয়া সেখানে গেলেন যাওয়ার পরে যখন সেইখানে রাইখে আসবে তখন বিবি হাজরা ডাক দিয়া বলে স্বামী আমার আপনি আমাকে এইখানে কেন রাইখা যান আমি কী অপরাধ করছি কেন আমার এইখানে আপনি রাইখা যান এখানে ঘর নাই বাড়ি নাই পানি নাই গাছপালা নাই আমার কেন রাইখা যান আমি কি অপরাধ করছি দুইবার তিনবার জিজ্ঞাসা করে ব্রাহ্মসাল্লাহ সাল্লাম কোনো উত্তর দেয় না বিবি হাজার এবার বুঝতে পারছে এখন যে আমার স্বামী কোনো সাধারণ স্বামী না আমার স্বামী পয়গম্বর আর পয়গম্বর যা করে পয়গম্বর রাজা স্বপ্নে দেখে সব হইল আল্লাহর পক্ষ থেকে ওহি কথা বলেন ঠিক কি না ইব্রাহিম আলাহ এখন জিজ্ঞাসা করলেন স্বামী আমার হাজারা বলতেছে স্বামী আপনি কি আপনার ব্যক্তিগত কারণে রাইখা যান নাকি আমাকে আল্লাহর হুকুমে রাইখা যান আপনি যদি আমাকে আল্লাহর হুকুমে রাইখা যান আমার কোন দাবি নাই ইব্রাহিম আলাহ চোখ দিয়া পানি ভরে হাতটা আঙ্গুলটা আকাশের দিকে উঠাইয়া হাজরাকে বুঝাইতেছে দেছে হাজেরা আমি তোমাকে আমার কারণে রাইখা যায় না আল্লাহর হুকুমে তোমাকে রাইখা যায় স্ত্রী ডাক দিয়া বলে আমি আমার আপনি যদি আমাকে আল্লাহর হুকুমে রাইখা যান আমার কোন দাবি নাই কারণ আমার মাওলার উপরে আমার এতটা বিশ্বাস আছে যেই মাওলায় আমারে আমার সন্তানে স্মাইলকে না খাওয়াইয়াই মরুভূমিতে মারবে না আল্লাহ তাদের কেমন ইমান ছিল কেমন মুসলমান ছিল ভাইরা তারা আমার মাওলার কাছে কেমনভাবে আত্মসমর্পণ করলো এই যে সামনে কুরবানি আসতেছে আমার মাওলা বারবার বুঝাইতে চায় প্রতি বছর গুইরা গুইরা আবার কুরবানি আইসা বুঝাইতে চায় তোমরা আমি মাওলার কাছে আত্মসমর্পণ করো ইব্রাহিম আলাহ সাল্লা আসলাম তাদেরকে যখন রাইখে আবার সইলে গেল আল্লাহ আকবার তখন কিছুদিন যাওয়ার পরে খানাও শেষ পানিও শেষ আর কিছু না ইব্রাহম আলাহ সাল্লাও সইলে গেল হাজার আর বিবি ইসমাইলের খানাও শেষ হইয়া গেল খাবার নাই এখন কিছু নাই ছোটো বাচ্চা খুদায় ছটফট করায় আল্লাহ আকবর না খাইতে না খাইতে বিবি হাজার আর বুকের দুধ শুকাইয়া গেল ইসমাইল আল্লাহ সাল্লা মায়ের বুকের ভিতরে চুমুক দেন কিন্তু এক ফোটা দুধ ও বাহির হয় না আল্লাহ আকবর আল্লাহ একবার মায়ের মনে মানে না সন্তান মায়ের সামনে ছটপট করে কোনো মা কোনোদিন এইটা সহ্য করতে পারে না বিবি হাজেরা মুখের লালাটা দিল মুখের জিব্বাটা বাহির কইরা করু আসালামের জিব্বার সাথে লাগাইয়া অল্লাহকবার অল্লাহক থুতু দিয়া তার মুখটা ভিজাইতেছে ইসমাই সালাতাম কতক্ষণ পরে দেখে মায়ের জিব্বাটাও শুকাইয়া গেছে মায়ের জিহ্বার ভিতরেও আর পানি না বাচ্চা কতক্ষণ পরে ঠাস ঠাস করিয়া শুয়ে পড়ে মায়ের মনে মানে নামা পানির জন্য দৌড়া দৌড়ি কর কতক্ষণ সামনে যায় কতক্ষণ পিছনে যায় দৌড়া দৌড়ি করে সাফা মারোয়া বর্তমানে যেইখানে ওইখানে নিচু একটা জায়গা আছে যেইখানে মরুভূমির ভিতরে বালু বালু প্রচুর পরিমাণে ওই বালু রৌদ্রের ভিতরে দূর থেকে দেখলে চিকচিক করে দেখা যায় চকচক করে পানির মতো দেখা যায় বিবি হাজরা দূর থেকে মনে করলো মনে হয় ওইখানে পানি পাওয়া যাবে পানির জন্য দৌড় দিল যাইয়া দেখা পানি নাই পানি নাই এখন নিচে যাওয়ার পরে কে আর দেখা যায় না আবার দৌড় দিল এখন চিন্তা করে আমার ইসমাইল আবার ময়রা মরা লাশ হইয়া যায় কিনা আবার ইসমাইলকে দেখার জন্য রওনা দৌড় দিল দৌড়ে আবার ইসমাইলকে কাছে গেল এই যে কতক্ষণ ইসমাইলের কাছে কতক্ষণ পানির জন্য তালাশে দৌড়াদৌড়ি করলো এই যে দৌড়াদৌড়ি করলো এই দৌড়টা আমার মাওলার কাছে এমন পছন্দ হইছে আমার মাওলা জানাই দেও যত হাজিরা হস করতে যাবা তুমি যদি হাজিরার মতো ওইখানে সাফা মারো আয় দৌড় না মারো তুমি কেমত পর্যন্ত হস করতে পারো তোমার হজ কবুল হবে না বর্তমান যেখানে জমজম কু ওইটা ইসমাইল আল্লাহ সাল্লা সাল্লামের পায়ের থেকে গোড়া থেকে ফোয়ারা বাইর হয়ে গেছে পানি এখন বিবি হাজারা পানি পান করালো ইসমাইলকে পান করাইলো বান দিয়া রাখলো মানুষকে পান করাইল ইসমাইল আল্লাহ সাল্লাতাম যখন তার পায়ের গোড়া থেকে জমজম পানি বাইর হইল ওই জমজম পানি বর্তমানে জমজম কূপের পানি দুনিয়ার সমস্ত বৈজ্ঞানিক ডাক্তাররা একমত দুনিয়ার কোনো পানির সাথে জমজমের পানির কোনো মিল নাই জোরে বলেন সব মক্কার আশেপাশে যত নিচে যায় নিচে যায় পাথর আর পাথর পাথর আর পাথর কিন্তু এই পাথরের মধ্যে এমন সুন্দর জান্নাতের পানি কে দান করলাকুল্লি সাই সমস্ত ক্ষমতার মালিক আমার মাওলা পানি পান করলে আপনার পিপাসা মিচে যায় কিন্তু ক্ষুধা নিবারণ হয় না কিন্তু ডাক্তাররা একমত বৈজ্ঞানিকরা একমত ওই জমজমকুবের পানি যে ব্যক্তি পান করবে তার পানির পিপাসাও মিচে যাবে ক্ষুধাও নিবারণ হবে সোবাহ আল্লাহ বর্তমানে মক্কার মধ্যে চারটা মেশিন লাগাইয়া চব্বিশ ঘন্টা জমজমকূপ থেকে পানি উঠানো হচ্ছে কিন্তু আল্লাহর কি কুদরতের পানি এক ফোঁটা পানি কমেও না না ইব্রাহিম আসসালাম এখন তৃতীয় নাম্বার পরীক্ষা শুরু হয়ে গেল আমার মাওলা ডাক দিয়ে বলে ইব্রাহিম

আমার মাওলা যখনই আয়াত নাজির করে অল্লাহ আকবর অল্লাহ আকবর ইব্রাহিম আলাহ সাল্লাদু সালাম প্রথম একদিন রাত্রেই স্বপ্ন দেখে স্বপ্ন দেখার পরে একশো উট উ কুরবানি করলো একশো উট কুরবানি করার পর আবার দ্বিতীয় দিন আবার স্বপ্ন দেখে তিন দিন স্বপ্ন দেখার পরে ইব্রাহিমের আর বুঝতে বাকি না ইব্রাহিম আলাহসালুআসলামের আর বুঝতে বাকি না আমার প্রিয় বস্তু হইল আমার ইসমাইল আল্লাহু ইব্রাহিম আল্লাহ সালাম অনেক বছর অনুমতি পায় নাই এখন রওনা করলো ইসমাইল আল্লাহ সাল্লাত আনার জন্য রওনা করল যাওয়ার পরে সাক্ষাৎ হওয়ার পরে কথোপকথন হইল। আল্লাহ আকবর আল্লাহ আকবর কথাবার্তা বলার পরে ইসমাইলকে সিনিয়া পালাইছে এখন বিবি হাজরাকে ইব্রাহিম আলাহ সাল্লাতুআসাল্লাম ডাক দিয়া ভালো হাজেরা। ইসমাইলকে ভালো করিয়া সাজাইয়া পরাইয়া দাও মালিকের দাওয়াতে যাওয়া লাগবে আল্লাহ কেমন মুসলমানের মুসলমান তারা ছিল আমার মাওলার পরীক্ষায় কীভাবে তারা পাস করছে বাবা সন্তানকে জবাই করবে দুনিয়ার কোনো এটা মানুষ এটা সহ্য করতে পারে না এই অবস্থা দেখা বাবা সন্তানকে জবাই করার জন্য নিয়ে যাইতেছে ইবলিসের শরীরের ভিতরে জ্বালা পোড়া শুরু হইয়া গেল ইবল এখন চিন্তা করে মহিলাদের দিল নরম থাকে দুর্বল থাকে দেখি একটু বিবি হাজেরাকে গিয়া ধোকা দেওয়া যায় কি না বিবি হাজেরাকে গিয়া বলতেছে হাজেরা তোমার স্বামী তোমার সন্তানকে কোথায় নিয়ে যায় তুমি জানো বলে কোথায় নিয়ে যায় বলে তোমার সন্তানকে জবাই করার জন্য নিয়ে যায় হাজেরা ডাক দিয়া বলে না মালিকের দাওয়াতে নিয়ে যায় দুই তিনবার বলার বলেও বিবি হাজারার বিশ্বাস হয় না বিবি হাজারা বলে বাপ কোনোদিন সন্তানকে জবে করতে পারে না ইবলিস এবার সত্য কথা না বইলে পারে না ডাক দিয়া বলে হাজেরা তোমার মালিকের হুকুম হইয়া গেছে ইসমাইলকে জবে করার জন্য হাজেরা কেমন ইমানদার ছিল কেমন মুসলমানের মুসলমান ডাক দিয়া বলে ই প্লিজ হ আমার মাওলায় যদি হুকুম কইরা থাকে আমি আর দাবি নাই অল্লাহু একবার অল্লাহু আকবার হাজারা চোখের পানি ফেলাইয়া বলে আমি যদি জানতাম ইসমাইলকে জবয় করার জন্য মাওলার হুকুম পালেনার্থে নেওয়া হচ্ছে তাহলে আমি আর সুন্দরভাবে আনন্দের সহিত ইসমাইলকে সাজাইয়া পড়াইয়া দিত ইব্রাহিম আলাহ সাল্লা এখন ইসমাইলকে নিয়ে যাইতেছে শয়তান বিবি হাজরাকে ধোকা দিয়া পারে না শয়তান এখন চিন্তা করে দেখি একটু ছোট্ট বাচ্চা ইসমাইলকে ধোকা দেওয়া যায় না এবার গিয়া বলতেছে ইসমাইল মুরুব সাইদা ইসমাইলের খানে কানে কানে বলতেছে ইসমাইল তোমার বাবা তোমারে কোথায় নিয়ে যায় জানো বলে আমার বাবা আমাকে মালিকের দাওয়াতে নিয়ে যায় বলে না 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 তোমার বাবা তোমাকে জবে করার জন্য নিয়ে যায় সন্তান ডাক দিয়া বলে আব্বা জন আপনি নাকি আমাকে জবে করার জন্য নিয়ে যাইতেছেন ইব্রাহিম আলাহ সালাম বলে বাবা ইসমাইল এই প্লিজ শয়তানের ধোকা দিতেছে তুমি পাথর মারো এই কথা বলার পরে শয়তানের গায়ে পাথর মারলো পথের ভিতরে এরকম তিনবার ধোকা দিছে আর তিনবার শয়তানের গায়ে বাবা ছেলে পাথর মারছে এই পাথর মারাটা আমার মাওলার কাছে এমন পছন্দ ছিল আমার মাওলা জানাই দিছে কেমন পর্যন্ত যত হাজিরা হস করতে যাবা তোমরা সবাই ওইখানে যেখানে ইব্রাহিম বাপ বেটা পাথর মারছে শয়তানের গায়ে সেইখানে তোমরা পাথর নিক্ষেপ করবা আর যদি সেখানে পাথর নিক্ষেপ না করো তুমি করতে পারো আমি মাওলা তোমার হস কবুল করবো না যখন মিনায় পোষলো মিনায় পোষার পরে অল্লভ হওক বাবা সন্তানকে জবাই করবে এখন নিভজাইওয়ালা সালতু আল্সলাম ইস্মালকে ডাক দিয়ে বলে বাবা সন্তান ইয়া বুনাইয়া হিন্নি আর ফিল্মা না আনি বাহু কা ফাংগুল মাজা র বাবা এস্পাইল আমি স্বপ্নে দেখছি তোমাকে আমার মাওলা হুকুম করছে জবে করার জন্য কুরবানি করার জন্য বাবা তোমার মতামত কি সন্তানের কাছে বাবাই মতামত চাইল এখানে শিক্ষানীয় সন্তান যদিও রাজি নাও থাকে তারপরও সে হুকুম পালন করবে কিন্তু সন্তানের মতামত চাইল দেখবে তার মতামত কি কি পরিমাণ তার ইমানটা কীরকম

ও আমার আব্বা আপনার উপরে আমার মাওলা যা আদেশ করছেন আপনাকে যা করার জন্য বলছেন আপনি তাই করুন অল্লাহু আকবর আল্লাহ আকবর সাতাজি কেমন সন্তানের সন্তান বলে বাবা আমার বয় হয় আমার কোনো সমস্যা নাই আপনি আমার জবে করতে পারবেন কি না একবার আপনি তোমাকে অনেক ভালোবাসেন সমস্যা নাই আপনাকে আমার যা আদেশ করছে আপনি তাই করুন আমি ইসমাইলকে আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন আমাকে ধৈর্যশীলের মধ্যে আমাকে পাবেন আমাকে ধৈর্য মধ্যে পাবেন ইব্রাহিম আল্লাহ সালু এবার বলতেছে বাবা ইব্রাহিম আমার কয়েকটা ওসিয়ত আছে আপনি জবে করার আগে আমার কয়েকটা ওসিয়ত শোনেন এক নাম্বারে যখন আপনি আমাকে জবই করবেন আপনার সুখের ভিতরে একটা কাকুর বাইধে নিয়েন কারণ আপনি আমারে ভালোবাসেন বাবা সন্তানকে জবে করবে এটা সহ্য করা যায় না আপনি আমার চেহারার দিকে তাকাইয়া মায়ার নজর যদি আপনার লাইগা আপনার হাত নরম হইয়া যাইতে পারে আপনি আমাকে জবই করতে পারবেন না তাহলে আমরা দুজন মাওলার পরীক্ষায় ফেল করব নাফার মান হইয়া যাব ও ভাইরা কোন দুনিয়ার পাগল হইলা একটু মনকে বুঝাও রে মন মাওলার হুকুম কিভাবে পালন করছে তুমি আমি কী করতেছি দুনিয়ার ভিতরে আমার মাওলা কুরবানি চায় কুরবানি নেয় না আমার মাওলা আমার মাওলা আমাদের থেকে কুরবানি নিতে চান না আমার মাওলা চায় কুরবানি তোমার অন্তরের অবস্থানটা আমার মাওলা দেখতে চায় এখন এ প্রায় ইসমাইল বলে এক নাম্বার আপনার চোখ বই দুইটা বাইধা নিবেন আর আমার হাত পাগুলা বাইধা নিবেন কারণ আমি আপনি যখন আমাকে জবে করবেন তখন আমার কষ্ট হবে কষ্ট হবে আমি কষ্ট সহ্য না করতে পাইরা যদি হাত পাও নড়াচাড়া করি আপনার গায়ে যদি লাগিয়া যায় ও বাবা আপনি আমার হাত পা গায়ে লাগলে গায়ে লাগলে ব্যবী হবে। আমার এতেকালের সময় আপনার সাথে আমি ব্যবহী করতে চাই না আল্লাহ একবার কেমন সন্তান আর কেমন বাবা আল্লাহ ইব্রাহিম আলাই কেবার এবার ইসমাইল বলতেছে বাবা তিন নাম্বারের ছুরিটাকে ভালো করিয়া ধার দিয়া নিবেন কারণ ওই ছুরিটা দিয়ে যখন আমাকে জবই করবেন যারো তাড়াতাড়ি জবে হইয়া যায় না হয় আমি ইসমাইলের কষ্ট জবইয়ের কষ্ট হবে আল্লাহ একবার চার নম্বরে বলতেছে আব্বা আমার মায়ের কাছে বইলা আসেন আমাকে মালিকের দাওয়াত যাইতেছে আমার এই রক্ত মাখা জামাটা নিয়ে আমার জনম দুঃখী মা আমার মাকে আর মা বলার আর কেউ নাই আমার মায়ের কাছে রক্ত মাখা জামাটা দিয়া বলবেন হাজেরা আল্লাহর হুকুম পালনার্থে তোমার ইসমাইল জবই হইয়া গেছে আল্লাহ কবুল করলে দেখা হবে কি আমাদের মায়ে দানে জান্নাতের ভিতরে দেখা হবে